হ্যালো বন্ধুরা, হ্যামস্টার কমব্যাট সিজন 1-এ যারা যারা কাজ করেছিলেন আর সিজন 2-এ যারা যারা কাজ করছেন তাদের জন্য এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে যে হ্যামস্টার কমব্যাট সিজন 2-এ আপনারা তাদের ইয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য কী কী শর্ত পূরণ করতে হবে। আর হ্যামস্টার কমব্যাট সিজন 2 কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু লিস্টিং হতে আছে, আর 2025 সাল কিন্তু আর 2-1 দিনের মধ্যে কিন্তু চলে আসছে। তাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে পাচ্ছেন হ্যামস্টার কমব্যাট সিজন 2-এ যে যে শর্তগুলোকে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, তাহলে আপনি তাদের ইয়ারড্রপে এলিজিবল হতে পারবেন, আর না তো পারবেন না। তো সর্বপ্রথম শর্ত কী হচ্ছে যে আপনার কিন্তু এইখানে মিনিমাম ডায়মন্ড কিন্তু 1000-এর ওপরে লাগবে। আমার কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু 12,000 প্লাস কিন্তু ডায়মন্ড রয়েছে। আপনার এই ডায়মন্ডটা কত রয়েছে, মেন ডায়মন্ডটা আমাকে একটিবার কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের কিন্তু প্রফিট পার আওয়ারটা কিন্তু থাকতে হবে প্রায় 20 থেকে 30 ডায়মন্ডের মধ্যে কিন্তু আপনাদের প্রফিট পার আওয়ারটা থাকতে হবে। আপনারা যারা যারা ভালোভাবে কাজ করছেন তাদের কিন্তু এই 20 থেকে 30 প্রফিট পার আওয়ারটা জাস্ট কিছুই নয়। আপনারা যারা যারা মন দিয়ে কাজ করছেন তো আপনারা বুঝতে পারলেন যে প্রফিট পার আওয়ারটা আর মেন ডায়মন্ডটা থাকতে হবে আপনাদেরকে কিছু কিছু পরিমাণে। আর দ্বিতীয়ত আপনাকে এই মিনি গেমটাই কিন্তু অবশ্যই কিন্তু ডেইলি ডেইলি কমপ্লিট করতে হবে, মাস্ট বি, না হলে কিন্তু আপনি তাদের ইয়ারড্রপ থেকে ভালো মতো একটা পেমেন্ট পাবে না। তৃতীয়ত আপনাকে কিন্তু তাদের আসা নতুন নতুন কার্ডগুলোকে কিন্তু আপডেট করতে থাকতে হবে। যদি আপনি তাদের এই কার্ডগুলোকে আপডেট না করেন তাহলে কিন্তু আপনার প্রফিট পার আওয়ার বাড়বে না, আর প্রফিট পার আওয়ার যদি আপনার না বাড়ে তাহলে কিন্তু আপনার মেন ডায়মন্ডটাও বাড়বে না। তো কার্ডগুলোকে আপডেট করতে থাকুন আর প্রফিট পার আওয়ার মেন ডায়মন্ডটাকে বাড়তে থাকুন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা ভালো মতো পেমেন্ট পাবেন। তৃতীয়ত আপনি কিন্তু যত বেশি পরিমাণে এখানে রেফার করবেন তত বেশি পরিমাণে কিন্তু আপনি এখান থেকে তাদের টোকেনটা পেতে চলেছেন। আর দেখেন আমি হ্যামস্টার কমব্যাট সিজন 1-এ কিন্তু প্রায় কিন্তু 1400 টোকেন পেয়েছিলাম, তার মধ্যে কিন্তু 1300 টোকেন আমাকে দিয়েছিল। আর তারা যে যে জিনিসের ওপরে কিন্তু আমাদের পেমেন্ট দিয়েছে সে সে জিনিসের ওপরে কিন্তু বেশি বেশি পেমেন্ট দিবে আবারও। এবার কিন্তু বেশি বেশি সব প্রজেক্টেই বেশি বেশি করে পেমেন্ট দেয় রেফারের ওপর। আপনারা যে যত পারবেন রেফার করেন। আর হ্যাঁ, আপনারা যারা যারা এখনও পর্যন্ত কোনো একটা ওয়ালেট কানেক্ট করে রাখেননি, আমি আপনাদেরকে বলবো যে কোনো প্রজেক্টে আপনাকে যদি পেমেন্ট নিতে হয় তাহলে কিন্তু যে কোনো ওয়ালেট আপনাকে একটা কানেক্ট করে রাখতেই হবে, তাহলে কিন্তু আপনাকে সে প্রজেক্টটা থেকে কিন্তু পেমেন্ট দিবে, না তো কিন্তু সেই টোকেনটা কিন্তু আপনি ইজি গোল্ড পাবেন না। তাই কিন্তু আপনাকে ফটাফট যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। তো এখন তো কোনো ওয়ালেট কানেক্ট করার কোনো অপশান নাই, যদি অপশান চলে আসে তাহলে কিন্তু এই চ্যানেলে সর্বপ্রথমে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আপনি যদি ওয়ালেট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তাই ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন। আর আর্ন অপশান আসার পর থেকে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটি টাস্ক কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তাদের দেখতে পাচ্ছেন এই ইউটিউব ভিডিওগুলো কিন্তু আপনাকে ডেলি দেখতে হবে। এই যেখানে আমি কিন্তু দেখে ফেলেছি, এই দেখেন রাইট উঠে আছে। এইভাবে কিন্তু আপনি তাদের ইউটিউব ভিডিওগুলো দেখবেন আর কিন্তু এই মিশনগুলো কমপ্লিট করবেন। আর আপনি যদি একটা একটা করে জিনিস ছাড়তে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো মতো পেমেন্ট পাবেন না। তাই কিন্তু ইউটিউব ভিডিওগুলো দেখবেন আর এখান থেকে একটা ভালো মতো কিন্তু পেমেন্ট উঠাবেন। সব রকম মিলিয়ে যখন আপনার বেশি হয়ে যাবে তখন কিন্তু এটা পেমেন্ট দিবে। আর এইটা কিন্তু আর কিছুদিনের মধ্যে লিস্টিং হতে যাচ্ছে, তাই সবাই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন আর কমেন্টে বলে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আজকের মতো tata, bye bye, good bye, ধন্যবাদ।